দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে থাকা দুর্গাপুর ব্যরেজের রাস্তা সংস্কারের দাবিতে আজ দুর্গাপুর ব্যরেজের রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ল সিপিএম। দেওয়া হলো সেচ দফতরে ডেপুটেশনও। বাঁকুড়া থেকে লাগোয়া দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চল তথা বর্ধমান ও কলকাতায় যাতায়াতের অন্যতম রাস্তায় রয়েছে দুর্গাপুর ব্যারেজ। এই ব্যারেজ দিয়ে প্রতিদিন কয়েক হাজার বাস, ট্রাক ও ছোট গাড়ি যাতায়াত করে। বর্ষার আগে থেকেই ব্যারেজের উপর থাকা সেতুর রাস্তার হাল বেহাল হয়ে পড়ে। সেতুর উপরে রাস্তায় তৈরি হয় বড় বড় গর্ত। সেই গর্তে পড়ে প্রায়শই ব্যারেজে ঘটে চলেছে দুর্ঘটনা। এই অবস্থায় রাস্তা মেরামতের দাবিতে বর্ষার আগেই সেচ দফতরে বিক্ষোভ দেখায় সিপিএম। শেষ পর্যন্ত চাপে পড়ে সেচ দফতর ইটের টুকরো দিয়ে গর্ত বুজিয়ে রাস্তার সাময়িক মেরামত করলেও বর্ষার জলে ইটের টুকরো উঠে গিয়ে রাস্তাটি পুনরায় বেহাল হয়ে পড়ে। এই অবস্থায় অবিলম্বে ব্যারেজের উপরে থাকা রাস্তা মেরামতের দাবিতে আজ সকালে দুর্গাপুর ব্যারেজের রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন সিপিএম কর্মীরা। বিক্ষোভ দেখানো হয় সেচ দফতরেও। বিক্ষোভকারীদের দাবি, দুই হাজার তেইশ সালের জুলাই মাসে রাস্তা মেরামতের ওয়ার্ক অর্ডার হলেও সরকারি টাল বাহানায় আজও সেই কাজ শুরু হয়নি। তার জেরেই দুর্ভোগের শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। অবিলম্বে রাস্তা মেরামত করা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সিপিএম নেতৃত্ব।
আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছিলাম যে দুর্গাপুর থেকে বাঁকুড়া যাওয়ার যে মধ্যবর্তী দুর্গাপুর ব্যারেজ, যা দিয়ে হাজার হাজার গাড়ি প্রতিদিন যাতায়াত করে, মানুষজন কাজের খোঁজে হচ্ছে বিভিন্ন জেলায় যায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে যায় এবং অন্য রাজ্যেও যায়, সেই ব্যারেজের প্রায় ভগ্নদশা। সেখানে হচ্ছে আন্দোলনের পর আমরা দেখলাম, আমরা আন্দোলন করেছিলাম সিপিআইএম এর পক্ষ থেকে, তারপর দেখলাম ইটকুচি দিয়ে সেই রাস্তা সারাই হচ্ছে, তা উঠে গেল। তারপর আমরা ঠিক করেছিলাম যে আমরা এটা মানবো না। আজকে আমরা মিছিল করেছি, বিক্ষোভ করেছি দুর্গাপুর ব্যারেজের ওই পারে, এবং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ইরিগেশনের এই অফিসকে আমরা ঘেরাও করব, বিক্ষোভ করব, ধর্ণা করব, প্রয়োজনে তালা দেব, যতক্ষণ না পর্যন্ত রাস্তা সারাইয়ের ক্ষেত্রে আমরা সদুত্তর না পাচ্ছি। উনি বলেছেন যে টেন্ডার হয়েছে, সেই টেন্ডার দেখছি তেইশ সালে, আঠেরো সাত তেইশে টেন্ডার হয়েছে, এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। তাহলে ডিএম সাহেবরা যারা হচ্ছে গতি আনার কথা বলছেন, রাজ্য সরকার মুখ্যমন্ত্রী বলছেন নাকি উন্নয়নের জোয়ার, তাহলে এখন তেইশ সালের সাতের মাসের কাজের টেন্ডার কেন এখনো হলো না? বলছে পঁচিশ সালের জানুয়ারিতে হবে, ইঞ্জিনিয়ার সাহেব বলছেন। আমরা মানিনি, আমরা বলেছি কাজ পুজোর পর শুরু করতেই হবে, আর যতদিন না পর্যন্ত সম্পূর্ণ কাজ হচ্ছে, এই যে সারাই হচ্ছে, সেই সারাই সাত দিন পর পর আপনাদের নজরদারি করতে হবে এবং সারাই করে যেতে হবে, যাতে মানুষের কোনো দুর্ঘটনা না ঘটে। ওনাকে আমরা বলেছি আমরা টেন্ডার কপি নিয়ে যাচ্ছি, আমরা যদি আগামী দিনে এই কাজের ক্ষেত্রে ত্রুটি হয় তাহলে এই অফিস থাকতে হবে না এবং আমরা রাস্তাতে অবরোধে যেতে বাধ্য হব। আজকের আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা জায়গায় সফল হয়েছি, কিন্তু আগামী দিনে এই কাজ হবে কিনা তা নজরদারি করব। আমরা সমস্ত প্রশাসনের কাছে বলতে চাইছি, যদি এই কাজ না হয় তাহলে আরো আরো বৃহত্তর আন্দোলনে আমরা ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা, বামপন্থী সংগঠনগুলো নেমে আমরা আন্দোলনে থাকতে বাধ্য হব। আমার নাম সুজয় চৌধুরী।